খাবো কিন্তু এখন। তো দেখো কত সুন্দর হয়েছে আমার মেয়ের খাওয়া দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছে। এটা ছোট বড় কিন্তু সবাই পছন্দ করে। আজকে বানাবো হচ্ছে chicken pizza. কিন্তু পিজ্জা খেতে এমন কেউ নেই যে পছন্দ না করে, সেটা যদি হয় ঘরে তৈরি তাহলে তার কোনো কথাই নেই। তো আজকে আমি ঘরে সহজভাবে সহজ পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দেবো chicken pizza তৈরি করে। তো তার জন্য দেখো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত নতুন আমার ইউটিউব থেকে দেখলে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। তো দেখো আমি কিভাবে বাড়িতে চিকেন পিজ্জাটা তৈরি করি। পিৎজার মেন উপকরণ হচ্ছে ময়দা। তো ময়দা নিয়ে নিয়েছি আমি, যেমন পরিমাণে বানাবো, যত বড় বানাবো তো ঠিক সেই অনুযায়ী কিন্তু আমি ময়দাটা নিয়েছি। তোমরা চাইলে বাড়িয়েও নিতে পারো বা কমিয়েও নিতে পারো। এর ভিতরে আমি কিছু উপকরণ মিশিয়ে নেবো। প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি, এটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 চামচ আমল দুধ। আমল দুধটা দিলে কিন্তু খেতেও ভালো হয় আর কালারটাও কিন্তু খুব ভালো আসে। আর দিয়ে দেবো এখানে 1 চামচ ইস্ট। এটা তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। এই যে 1 চামচ ভর্তি ইস্ট দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে সাদা তেল। দিয়ে এবার এই উপকরণগুলো একটু মিশিয়ে নেব। তো সব উপকরণগুলো কিন্তু একটু মিশিয়ে নিয়েছি। এবার এই উপকরণগুলো কিন্তু একটু উষ্ণ গরম জল দিয়ে কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। এখানে আমি নিয়েছি উষ্ণ গরম জল। এবার এর ভিতর সামান্য পরিমাণ দেবো আর একটা ডো বানিয়ে নেবো। এখানে কিন্তু ঠান্ডা জল দিলে কিন্তু পিৎজাটা বেশি ভালো হবে না। তো অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি এই যে একটা ডো বানিয়ে নিয়েছি। এই যে ডোটা কিন্তু ঠিক এমনই হবে, এই যে এতটা নরম হবে, বেশি শক্ত হলে কিন্তু ভালো। পিৎজার ডোটা কিন্তু আমি মেখে নিয়েছি। এবার হাতে একটু সাদা তেল দিয়ে ব্যাস উপর দিয়ে একটু মেখে রেখে দেবো এটা। এই যে তো এইভাবে রেখে দেবো কিন্তু আমি 2 থেকে 3 ঘন্টা। যতটা টাইম বেশি রাখা হবে তাহলে কিন্তু পিৎজাটা খেতেও কিন্তু তত ভালো লাগবে। তখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো, 2 ঘন্টা পরে ফিরে আসছি। ময়দাটা তো কিন্তু এখানে আমি মেখে রেখেছি। এখানে আমি চিকেনটা রেডি করে নেবো। তার জন্য দেখো আমি এখানে পরিমাণ মতো চিকেন নিয়েছি, বোনলেস চিকেন, একদম হাড় ছাড়া। এই যে তো এর ভিতর কিছু মশলা মাখিয়ে নেবো। প্রথমে দিয়ে দেবো এক টুকরো লেবুর রস, এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা, স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু তেল। এবার এটা খুব সুন্দর করে মেখে নেব। তো চিকেনের সঙ্গে কিন্তু মশলাগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আমি কিছুই ফোড়ন করবো না। এবার সরাসরি কিন্তু যে মাংসটা আমি মেখে রেখেছিলাম এই মাংসটা কিন্তু দিয়ে দেবো।
দিয়ে এবার নেড়ে নেব। তো মাংসটা কিন্তু আমি একটু নেড়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর আঁচটা কিন্তু একদম লো করে রাখবো, এর থেকে যে জলটা বেরোবে কিন্তু এই মাংসের জলে কিন্তু মাংসটা। তো এবার ঢাকাটা খুলে দেখবো। এ দেখো মাংস থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে, এই জলে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে আর রান্না হয়ে যাবে। জলটা কিন্তু শুকিয়ে নেবো নেড়ে নেড়ে। তো দেখো চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার নেড়ে নেড়ে আমি এই মশলাটা একটু শুকিয়ে নেব। পিৎজার জন্য কিন্তু চিকেনটা একদম রেডি। এই যে দেখো, তো এখন আমি নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো দেখো যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম, এই যে দেখো 2 ঘন্টা দেখো কতটা ফুলেছে বন্ধুরা, দেখলেই তোমরা বুঝতে পারছো। তো এখন এই দেখো দেখতেই পারছো যে কতটা ফুলেছে। আমি আর একটু মাখিয়ে নেবো হাতের সাহায্যে। তো আমি কিন্তু এরকম একটা প্লেটেই কিন্তু আজকে পিৎজা বানাবো, তোমরা চাইলে পিৎজা টেনে নিতে পারো। তো এই প্লেটের উপর প্রথমে দিয়ে দেবো একটু তেল, দিয়ে খুব ভালো করে মেখে নেব। এবার যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে বেলেও নিতে পারো। তো আমি আজকে বেলে দেখাবো না, আগে একটা ভিডিও আমি তোমাদের বেলে দেখেছি। এখন আমি এটা নিয়ে পুরো প্লেটে কিন্তু এভাবে হাতের সাহায্যে কিন্তু আমি ছড়িয়ে দেবো, এই যেরকম ভাবে। তো তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা করতে পারো, বেলেও দিতে পারো বা হাতের সাহায্যে এরকম করে দিতে পারো। তো এইভাবে আমি পুরো প্লেটে ছড়িয়ে দেবো। তো পুরো প্লেটে কিন্তু আমি এরকম ছড়িয়ে নিয়েছি। এবার এই সাইড দিয়ে একটু উঁচু উঁচু করে নেবো, এই পাশের সাইডটা এই যেরকম প্লেটের সাহায্যে এরকম হাতের সাহায্যে কিন্তু এরকম উঁচু উঁচু করে নেবো। তো খুব সুন্দর করে কিন্তু আমি এরকম ই করে নিয়েছি, সাজিয়ে নিয়েছি মানে পুরো প্লেটে। তো এবার একটা কাঁটা চামচ নেবো, কাঁটা চামচ নিয়ে কিন্তু একটু ফুটো ফুটো করে দেবো এই যেরকম ভাবে। তো পুরো প্লেটেই কিন্তু আমি এরকম ফুটো ফুটো করে নিয়েছি, এই যে এটা কিন্তু অবশ্যই করতে হবে। তো পুরো প্লেটেই কিন্তু আমি এরকম ফুটো ফুটো করে নিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে পিৎজা সস। তো এখানে এই যে আমি পিৎজা সস নিয়ে নিয়েছি, তো এই পিৎজা সসটা আমি পুরো পিৎজার উপরে এরকম ভালোভাবে দিয়ে দেবো। তো আমি পুরো পিৎজা সসটাই কিন্তু দিয়ে দিয়েছি, এই যে। এরপর দিয়ে দেবো হচ্ছে চিজ। তো এখানে আমি আমুলের চিজ নিয়েছি, তোমরা যে কোনো চিজ নিতে পারো। তো এই চিজ কিন্তু প্রথমে অল্প কিছু ছড়িয়ে দেবো এর উপরে। তো প্রথমে কিন্তু অল্প আমি চিজ এর উপর দিয়ে দিয়ে দেবো। আর পিৎজায় কিন্তু একটু চিজ বেশি দিলে খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে বন্ধুরা। তো আমি প্রথমে কিন্তু হালকা করে দিয়ে নেব। এবার দিয়ে দেবো যে চিকেনটা আমি এই যে বানিয়ে রেখেছি, সেই চিকেনের পিসগুলো কিন্তু আমি সাজিয়ে সাজিয়ে দেবো এরকম। তো chicken pizza যেহেতু বানাচ্ছি, তো চিকেনটা একটু বেশি করেই দেবো, খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো এভাবে কিন্তু আমি পিসগুলো সাজিয়ে দেবো। এবার দিয়ে দেবো, এখানে নিয়েছি আমি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ, এরকম সাইজে কেটে রেখেছি, তোমরা যে কোনো আকারে কিন্তু কাটতে পারো। তো এগুলো আমি এর উপরে উপর দিয়ে কিন্তু সাজিয়ে দেবো। তো এবার টমেটোগুলোও কিন্তু একইভাবে সাজিয়ে নেব, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ভাবে সাজাতে পারো। তো এবার পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দেবো এই যেরকম।
পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দেবো হচ্ছে চিলি ফ্লেক্স। তো উপর দিয়ে কিন্তু আমি ছড়িয়ে দেবো চিলি ফ্লেক্স। পিৎজা কিন্তু দোকানের মতন স্বাদ আনতে হলে অবশ্যই পিৎজা অর্গানিও কিন্তু দিতে হবে। তো এটা যে কোনো মুদিখানার দোকানে তোমরা পেয়ে যাবে। তো এটা এখন আমি উপর দিয়ে ছড়িয়ে দেবো। এটা দিলে কিন্তু একদম দোকানের মতন স্বাদ আসে বন্ধুরা। তো এটা আমি দিয়ে দিয়েছি এই যে। এবার উপর দিয়ে কিন্তু আবারও চিজ দিয়ে দেবো। তো আগেও কিন্তু আমি একটা পিৎজা রেসিপি দিয়েছি, সেটা হচ্ছে পনির পিৎজা রেসিপি দিয়েছি। তো তোমরা চাইলে অবশ্যই দেখে আসতে পারো আমার চ্যানেলে গিয়ে। আর আজকে দিচ্ছি হচ্ছে chicken pizza. চিজটা একটু বেশি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো খুব সুন্দর করে কিন্তু আমি পিৎজাটা সাজিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু গ্যাসের চুলায় এটা বানিয়ে তোমাদের দেখাবো বন্ধুরা। হয়তো তোমরা মনে করতে পারো যে গ্যাসের চুলায় পিৎজা ঠিকঠাকভাবে হবে না, তো আজকে কিন্তু আমি গ্যাসের চুলাই বানিয়ে দেখাবো। তো তার জন্য দেখো এখানে কিন্তু আমি একটা পুরানো কড়াই নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কড়াই ইউজ করো সেটাও নিতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু পুরোনো কড়াই আছে তো আমি সেটাই নিয়েছি। তার ভিতর কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে কিন্তু বালি ইউজ করতে পারো, আমার কাছে যেহেতু বালি নেই এই জন্য আমি লবণ দিয়েই করে দেখাচ্ছি। আর এর ভিতর কিন্তু এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি যে পিৎজাটা এই যে রেডি করে রেখেছি, এই পিৎজার প্লেটটা কিন্তু এর উপর বসিয়ে দেবো। তো খুব সুন্দর করে কিন্তু বসিয়ে দিয়েছি। এবার যে এরকম একটা ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে আমি 30 থেকে 40 মিনিট এইভাবে আমি হতে দেবো। তো 30 থেকে 40 মিনিট পরে ফিরে আসছি। তো 30 থেকে 40 মিনিট কিন্তু হয়ে গেছে। তো এখন আমি খুলে দেখবো ঢাকনাটা, আশা করি হয়ে গেছে এতক্ষণে। তারপরে খুলে একটু চেক করে নেব। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে পিৎজাটা, কেউ বলবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে। তো কীভাবে তোমরা বুঝবে, তো এরকম একটা চাকু বা কোনো একটা কাঠি নিয়ে এই যে সাইডে কিন্তু এই যেরকম এটা ঢুকিয়ে দেবে। চাকুটা যদি গায়ে কিছু লেগে থাকে তাহলে ভাববা যে হয়নি, এখনো কাঁচা আছে। তো এই দেখো চাকুর গায়ে কিন্তু কিছু লেগে নেই, তার মানে পিৎজাটা পুরোপুরি রেডি। তো এখন আমি এই গ্যাসের উনুন থেকে নামিয়ে নেব। তো উনুন থেকে নামিয়ে কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে কিন্তু এরকম চাকুর সাহায্যে কিন্তু এরকম চারি সাইডটা কিন্তু এভাবে একটু কেটে নিতে হবে, তাহলে কিন্তু পিৎজাটা খুব ভালোভাবে উঠে যাবে, কারণ নিচে যেহেতু তেল মাখানো আছে। এই দেখো, এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। দেখো ওই প্লেট থেকে কিন্তু পিৎজাটা আমি এই বড় প্লেটে নিয়ে নেব, এই যেরকম ভাবে উঠিয়ে নেব। গরম আছে, খুব সুন্দরভাবে কিন্তু দেখো ছেড়ে গেল। পিৎজাটা কত সুন্দর হয়েছে দেখো, ফুলে কত বড় হয়েছে। তো এখন আমি পিৎজা কেটে নেবো। আর এই দেখো সঙ্গে কিন্তু আমার মেয়েও চলে এসেছে পিৎজা খাওয়ার জন্য। তো আমার কাছে যেহেতু পিৎজা কাটার নেই তো আমি চাকু দিয়েই কাটবো। তোমাদের কাছে যদি পিৎজা কাটার থাকে অবশ্যই তোমরা পিৎজা কাটার দিয়ে কাটবে। এভাবে কেটে নেব।
তো দেখো এখন এক পিস তুলে দেখবো। তো দেখো কত সুন্দর হয়েছে চিজটা, দেখো। আর দেখো কেউ বলবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে বন্ধুরা, একদম দোকানের মতনই লাগছে। আর কতটা ফুলেছে দেখো পিৎজাটা। ময়দাটা কিন্তু অনেকক্ষণ আমি মেখে রেখেছিলাম, তো এই আমার মেয়েকে দেবো এখন। তো দেখো এই যে আমি মেয়েকে দেবো, মেয়ে কিন্তু খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। এই যে এই নাও, এই নাও, খেয়ে নাও। তোর সঙ্গে সঙ্গে কিন্তু আমি একটা খাবো। পিৎজা দেখে আর লোভ সামলাতে পারছি না বন্ধুরা। আর দেখো কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, এই দেখো, দেখেই তো লোভ লেগে যাচ্ছে। খাবো কিন্তু এখন। তো দেখো কত সুন্দর হয়েছে, আমার মেয়ের খাওয়া দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। খুব দুর্দান্ত লাগছে বন্ধুরা খেতে। আর দেখো কত সুন্দর হয়েছে, এই যে। তো আজকের এই চিকেন পিৎজার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার মেয়ের খাওয়া দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে পিৎজাটা। তো এরকম কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে দিতে পারো ছোটো বাচ্চাদের। বাচ্চা কেন, আজকাল কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু পিৎজা খেতে খুবই পছন্দ করে। সেটা যদি বাড়িতে বানানো হয় কম খরচে তো আরও ভালো হয় খেতে বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করতে হবে। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো তো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।
বাই।